বর্তমানে আমাদের দেশে যেই নির্বাচন পদ্ধতি চালু আছে তা হলো এফপিটিপি পদ্ধতি। আর এখন অধিকাংশ রাজনৈতিক দল যেই নির্বাচন চাচ্ছে তা হলো পিআর পদ্ধতি। এই দুটো পদ্ধতির মধ্যে পার্থক্য বুঝতে হলে একটি গল্প শুনে আসি। সেটা হলো, একটি ছাত্রাবাসে একশো জন ছাত্র বসবাস করত। এই ছাত্রাবাসের কর্তৃপক্ষ বা হল কর্তৃপক্ষ ছাত্রদেরকে জিজ্ঞাসা করলো, সকালবেলার নাস্তা কার কি চাহিদা, কে কি খেতে চাও বলো। পঁচিশ জন ছাত্র বলল আমরা খিচুড়ি খেতে চাই। বিশ জন ছাত্র বলল আমরা পরোটা ডাল ভাজি খেতে চাই। দশ জন ছাত্র বলল আমরা কলা রুটি খেতে চাই। আর পনেরো ভাগ ছাত্র বলল বা পনেরো জন ছাত্র বলল আমরা আলু ভর্তা ডাল ভাত খেতে চাই। এর মধ্যে পাঁচজন ছাত্র বলল আমরা একটি আপেল এবং একটি রুটি কলা খেতে চাই। আর দুইজন ছাত্র বলল আমরা ডিম ভাজি এবং রুটি খেতে চাই। এখন হল কর্তৃপক্ষ দেখল দুইজন ছাত্রের মতামত একরকম, না এটা গ্রহণযোগ্য না। পাঁচজন ছাত্রের মতামত আরেক রকম, এটাও গ্রহণযোগ্য না। দশজন ছাত্রের মতামত আরেক রকম, সেটাও গ্রহণযোগ্য না। পনেরো ভাগ ছাত্রের মতামত আরেক রকম, তাও গ্রহণযোগ্য না। বিশ জন ছাত্রের মতামত আরেক রকম, সেটাও গ্রহণযোগ্য। হল কর্তৃপক্ষ দেখল যে পঁচিশ জন ছাত্রের মতামত হলো খিচুড়ি খাওয়া। এই পঁচিশ জন ছাত্রের উপরে ভিত্তি করে সবাইকে, অর্থাৎ একশো জন ছাত্রকেই খিচুড়ি খেতে হবে। এটা হচ্ছে এফপিটিপি পদ্ধতি, অর্থাৎ বর্তমান নির্বাচন সিস্টেম। ভিন্ন দিকে হল কর্তৃপক্ষ চিন্তা করলো যে না, আমরা প্রত্যেকেই যার যা চাহিদা, চাহিদা অনুযায়ী নাস্তা দেব। এখন আপনারাই বলুন যে কোন পদ্ধতিটা ভালো। আপনারা সবাই বলবেন যে হ্যাঁ, হল কর্তৃপক্ষ প্রত্যেকের চাহিদা আলাদা আলাদা করে পূরণ করতে চায়, এটাই হচ্ছে পিআর পদ্ধতি এবং এটাই সুন্দর সিস্টেম। বাংলাদেশের নির্বাচন সিস্টেমে পিআর পদ্ধতি যদি আসে, তাহলে যার ভোট এক পার্সেন্ট হবে তারও একজন বা দুইজন বা তিনজন সমর্থক বা এমপি এদেশের সংসদে থাকবে। যাদের ভোট পাঁচ পার্সেন্ট তাদের পনেরো জন থাকবে। পিআর পদ্ধতি নির্বাচনের বিরোধিতা করে কারা? আমি দেখেছি দুই শ্রেণীর মানুষ পিআর পদ্ধতির বিরোধিতা করে। এক শ্রেণী হচ্ছে তারা যাদের ভোট আছে, কিন্তু ওই পরিমাণ ভোট নাই যেই পরিমাণ ভোট থাকলে এককভাবে সরকার গঠন করা যায়। যেমন ভোট আছে এক দলের তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট। যদিও বলবেন যে এর চেয়ে বেশি বললাম না কেন, বললাম না এই জন্যে যে ইতিমধ্যে তাদের এই বিভিন্ন রকম অপকর্ম, চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণের মাধ্যমে কিছু ভোট তো তাদের কমেই গেছে। তো ধরে নিলাম যে তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট যদি তাদের থাকে, সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট যদি হয়, তাহলে তিনশো আসনে একশো বিশটি আসন পাবে। তো তারা হিসাব নিকাশ করে দেখলো যে না, আমরা তো সরকার গঠন করতে পারছি না, এই জন্য এর বিরোধিতা। আরেক দল বিরোধিতা করছে, তাদের অবস্থা হলো এমন যে তারা টোটাল বাংলাদেশের ভোট মিলিয়ে এক পার্সেন্ট ভোটও পাবে না।
এক পার্সেন্ট ভোট পাবে না কেন বললাম? বাংলাদেশে যদি এক পার্সেন্ট ভোট পেতে হয় তো এগারোর সাড়ে এগারো কোটির এক পার্সেন্ট হবে অন্তত এগারো থেকে সাড়ে এগারো লাখ ভোটার বা বারো লাখ ভোটার। তো বারো লাখ ভোটার অর্জন করার মতো আমাদের দেশে দল অনেকগুলো আছে যাদের এই ভোটটুকু নাই। এ কারণে তারা বলছে আমরা পিআর পদ্ধতি মানি না। দেখেন, পিআর পদ্ধতি এদেশের জনগণের জন্য ভালো, রাজনৈতিক দলের জন্য ভালো, সর্বোপরি পিআর পদ্ধতি নির্বাচন চালু হলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। পিআর পদ্ধতি যদি চালু হয় তাহলে অন্তত দেশে স্বৈরাচার তৈরি হবে না। আমরা সতেরো বছরের স্বৈরাচার দেখেছি, দেশের প্রতি কেমন জুলুম আর অত্যাচার আর নিপীড়ন করছে। আপনি যদি পাঁচই আগস্টের পরের ঘটনা দেখেন, ক্ষমতায় যাওয়ার আগেই কেউ কেউ চাঁদাবাজি আর খুন ধর্ষণের রাহাজানির রাজ্য এমন করে গড়ে তুলেছে, মনে হলো যেন তারা ক্ষমতায় আছে। আচ্ছা বলেন তো, এরা যদি মাত্র পঁচিশ তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে ক্ষমতায় গিয়ে সরকার গঠন করে তাহলে দেশের অবস্থা কি হবে? আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দাবি তুলি, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। সংস্কার কমিশন যেন এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে, তাহলে আমাদের কারো ভোট নষ্ট হবে না, কারো ভোট পচে যাবে না, বরঞ্চ আমার একটি ভোট একটি ভোটের মূল্যায়ন থাকবে। সবাই ভালো থাকবেন, আগামীর বাংলাদেশ সুন্দর হোক। ধন্যবাদ।